ফুটবল ইতিহাসের সবচেয়ে সফল খেলোয়াড়দের একজন লিওনেল মেসি। তার ফুটবল ক্যারিয়ারের শেষ অধ্যায় যেন শুরু হয়ে গেছে। কিন্তু প্রশ্ন একটাই, মেসির শেষ গন্তব্য কোথায়? ইন্টার মায়ামিতেই থাকবেন, ইউরোপে যাবেন, নাকি ফিরে যাবেন শৈশবের প্রিয় ক্লাব নিউয়েলস ওল্ড বয়েজে? আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব তার ভবিষ্যৎ পরিকল্পনা। তো চলুন কথা না বলে শুরু করি। মেসি বর্তমানে খেলছেন মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে। তার সঙ্গে চুক্তি রয়েছে এই বছরের ডিসেম্বর মাস পর্যন্ত। ক্লাবটির স্বপ্ন হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের আগেই নিজেদের নতুন স্টেডিয়াম ফ্রিডম পার্ক এর উদ্বোধনে মেসিকেই কেন্দ্রবিন্দুতে রাখা। তাই মেসিকে নিয়েই ভবিষ্যৎ গড়তে চায় ইন্টার মায়ামি। তবে বাস্তবতা হলো, বর্তমানে ইন্টার মায়ামিতে খুব একটা খুশি নন মেসি, বিশেষ করে ক্লাবের পারফরম্যান্স নিয়ে। ক্লাব বিশ্বকাপে পালমেইরাসের বিপক্ষে দুই শূন্য গোলে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত দুই দুই গোলে ড্র করে ম্যাচটি শেষ করে ইন্টার মায়ামি। মেসির পারফরম্যান্স সেই ম্যাচে দুর্দান্ত হলেও তার টিমমেটরা সেই সাপোর্ট দিতে পারেননি। বিশেষ করে ক্লাবটির জঘন্য ডিফেন্সিভ লাইনই ম্যাচ হাতছাড়া করে দেয়। এই দুর্বল টিম পারফরম্যান্স এবং রক্ষণভাগের প্রতি মেসির অসন্তুষ্টই হয়তো নতুন করে চুক্তি করতে বাধা হয়ে দাঁড়াতে পারে। কারণ মেসির মতো একজন খেলোয়াড় শুধু মাঠে নামার জন্য নয়, সে জিততেও চায়, এবং জিততে হলে প্রয়োজন একটা প্রতিযোগিতামূলক দল, আর সেটাই ইন্টার মায়ামির এখন সবচেয়ে বড় ঘাটতি। ইউরোপে ফেরার গুঞ্জনও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিভিন্ন সূত্র বলছে, যদি ইন্টার মায়ামির সঙ্গে নতুন চুক্তি করে মেসি, তাহলে এমনটা হতে পারে যাতে মেসি সংক্ষিপ্ত সময়ের জন্য ইউরোপের লোনের খেলতে পারেন। এই প্রসঙ্গে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব আর্সেনালের নাম উঠে এসেছে। জনপ্রিয় স্পোর্টস মিডিয়া টক স্পোর্ট এর উপস্থাপক অ্যান্ডি গোল্ডস্টেইন বলেছেন, আর্সেনালকে যদি প্রিমিয়ার লিগ জিততে হয় তাহলে মেসিকে দরকার। আর্সেনাল বর্তমানে একটি বিশ্বমানের ফরওয়ার্ড খুঁজছে এবং মেসির মতো কিংবদন্তি খেলোয়াড় তাদের শিরোপার আশা অনেকটাই বাড়িয়ে দিতে পারে। যদিও মেসি কখনো ইংলিশ লিগে খেলেননি, তবে এই বয়সেও তার ফুটবল মস্তিষ্ক, ভিশন এবং লিডারশিপ ইপিএলে বড় পরিবর্তন আনতে সক্ষম। অনেকেই এখনও আশায় থাকেন যে মেসি হয়তো একদিন বার্সেলোনায় ফিরবেন, কিন্তু বাস্তবতা বলছে সেই সম্ভাবনা এখন প্রায় নেই বললেই চলে। মেসির ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, বর্তমান ক্লাব প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তা দায়িত্বে থাকলে মেসি বার্সায় ফিরবেন না। এছাড়া বার্সার আর্থিক অবস্থা ও স্কোয়াড গঠনও মেসির প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তাই বার্সেলোনায় ফিরে আসার স্বপ্নটা আপাতত অসম্পূর্ণই থেকে যাচ্ছে। এখন সবচেয়ে আবেগঘন আলোচনা হচ্ছে আর্জেন্টিনার ক্লাব নিউয়েলস ওল্ড বয়েজ নিয়ে।
এখানেই মেসির ফুটবল জীবনের শুরু, এখানেই তার শৈশবের স্মৃতি। মেসির পরিবারও আর্জেন্টিনায় স্থায়ীভাবে ফিরে যাওয়ার চিন্তা করছে। অনেকেই বিশ্বাস করেন ক্যারিয়ারের শেষটা নিজের শেকড়ের কাছেই শেষ করতে চাইবেন মেসি। তাই চুক্তি শেষ হলে হয়তো আমরা মেসিকে আবার নিউওয়েলস ওল্ড বয়েজের জার্সিতে দেখতে পারি, যেখানে কোনো চাপ নেই, কেবল ভালোবাসা আর স্মৃতি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, মেসি কোথায় যাচ্ছে? মেসির বর্তমান পরিস্থিতি অনেক কিছুরই চিন্তার জন্ম দিয়েছে। ইন্টার মায়ামিতে তার ভবিষ্যৎ অনিশ্চিত। যদি ইন্টার মায়ামিতে সে চুক্তি নবায়ন না করে, তাহলে হয়তো সামনে তার দুটো সম্ভাবনা থাকবে। সেটি হচ্ছে প্রথমত ইউরোপের সংক্ষিপ্ত সময়ের জন্য ফেরা, আর দ্বিতীয়ত শৈশবের ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েজে ফেরা। তবে দিন শেষে সিদ্ধান্তটা শুধুই লিওনেল মেসির হাতে, আর আমরা অপেক্ষা করব ইতিহাস দেখার জন্য। আপনার মতে মেসির পরবর্তী গন্তব্য কোথায় হবে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, অপরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন, আর এরকম ফুটবল নিয়ে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।